একদিকে হেলে গিয়েছে ইটের দেওয়াল, এমনকি সেই দেওয়ালের মাঝখান দিয়ে বড় করে ফাটলও নিয়েছে। এক কথায় জরাজীর্ণ হয়ে পড়ে আছে পুরো পাকা বাড়িটি, অথচ তার ভেতরেই বিপজ্জনকভাবে শিশুদের ক্লাস চলছে। বর্তমান এমনই পরিস্থিতি তৈরি হয়েছে নামখানা ব্লকের রাজনগর ঘোলাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা গেছে, দীর্ঘ প্রায় দশ বছর ধরে এভাবেই ভাঙা ঘরে চলছে ঘোলাপাড়া ষোলো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই ঘরের ভেতরেই পড়াশোনা ও রান্নার কাজ একই সাথে হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, এ বিষয়ে বিভিন্ন দপ্তরে জানানো হয়েছিল, কিন্তু আজও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। সবাই শুধু নতুন ঘর তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গত প্রায় আঠেরো বছর আগে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির নতুন ভবন তৈরি করা হয়েছিল। প্রথমের দিকে সব ঠিকঠাকই ছিল, কিন্তু আয়লা ঝড়ের সময় ঘরটি ক্ষতিগ্রস্ত হয়, ঘরের দরজাটি ভেঙে যায়, এমনকি জানলার পাল্লাগুলোও ভেঙে পড়ে। তারপর থেকে আজও পর্যন্ত ঘরটি একই পরিস্থিতিতে রয়েছে। তবে বর্তমানে পুরো ঘরটি খুবই বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে। এলাকাবাসীর দাবি, যে কোনো মুহূর্তে ঘরটি ভেঙে পড়তে পারে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী মিতা পান্ডা দাস বলেন, দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির ভবন বেহাল হয়ে পড়ে আছে, বসে পড়াশোনা করার মতো একদমই পরিকাঠামো নেই, কিন্তু নিরুপায় হয়ে প্রতিদিন ওই ঘরের ভেতরেই ক্লাস করতে হয়। নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সমস্যার কথা শুনেছি, শীঘ্রই ওই কেন্দ্রের ভবনটির মেরামত করা হবে।
সাত আট বছর ধরে এরকম অবস্থা। জানিয়েছি, আমার অফিসকে জানিয়েছি, এসে দেখে গেছে, বলছে রিপেয়ারিং স্কিম এলে আপনার স্কুলটা সারিয়ে দেবো, এইটুকু আশ্বাস দিয়ে রেখে দিয়েছি। আমার জানলা দরজা সবই ভাঙা, ছাদ ভাঙা, রড দেখা যাচ্ছে, ছাদ ভেঙে ভেঙে একটু একটু করে পড়ে যাচ্ছে। খুব সংশয়ে থাকি বাচ্চাদের নিয়ে, প্রায় চল্লিশটা তিরিশ চল্লিশটা বাচ্চা মতো আসে।
বাচ্চা কাচ্চা পাঠিয়ে এখানে ভাঙা, মানে ছাদও ভাঙা দেখা যাচ্ছে, রড দেখা যাচ্ছে, কোন সময় ভেঙে পড়তে পারে তার কোনো ঠিকও নেই। তা বাচ্চা কাচ্চা পাঠাচ্ছি, কোনো রকম পাঠাতে হবে, স্কুল আছে এখন পাঠাতে হবে, ঠিক মানে ব্যবস্থারও ইয়ে নেই ঠিকঠাক, তা এখন পাঠাচ্ছি, এখন কোনো করার নেই।
বাচ্চা কাচ্চা দিয়ে এরকম কষ্টে পড়াশোনা করবে, একটা ঝড় জুলুম হোক কোনো হোক, বাচ্চা কাচ্চাকে কী করে দিয়ে ঠিক সাহস করে দিয়ে পাঠাবো বলো তো? তাহলে তার কোনো ব্যবস্থা কি করতে হবে না?